বিকাল থেকে আকাশটা মেঘলা। সূর্য পশ্চিমে ঢলে পড়ার সাথে সাথে পরিবেশটা আরো খারাপ হয়ে যায়। অন্ধকার নামার সাথে সাথে গুড়ি গুড়ি বৃষ্টি পড়তে থাকে। আর এই বৃষ্টি মাথায় একটা ফাইল নিয়ে সজল ব্যস্ত পায়ে হেঁটে যাচ্ছে।
ইস, সারাদিন কি কাঠফাটা রোদ, আর এখন একই বৃষ্টি শুরু হলো। ভালোই ভালোই সেলিম ডাক্তারের কুঠুরিতে গিয়ে উঠতে পারলেই হলো। লোকটা আবার একটু পাগল কিসিমের, জানি না কি বলতে কি বলে বসে আবার।
বুনো লতাপাতা মারিয়ে তাড়াতাড়ি পা চালিয়ে এগিয়ে গেল সজল। যখন সেলিম ডাক্তারের কুঠুরির সামনে পৌঁছায় তখন মুষলধারে বৃষ্টি নামতে শুরু করেছে।
ডাক্তারবাবু, ও ডাক্তারবাবু, বাড়িতে কি আছেন? শুনছেন? কেউ কি আছেন বাড়িতে?
কুঠুরির দরজা খুলে গেল আর ভিতর থেকে বের হয়ে এলো সাদা চুল দাড়িওয়ালা একটা লোক।
হ্যাঁ, আমি সেলিম ডাক্তার। অবশ্য লোকে এখন আমাকে পাগলা ডাক্তারও বলে। কি চাই আমার কাছে?
আসলে আমি হাসপাতাল থেকে এসেছি, আপনার সাথে কিছু কাগজপত্র নিয়ে কাজ আছে।
ও, তা বাইরে দাঁড়িয়ে আছো কেন? আসো, ভিতরে আসো।
সজল আর কথা না বাড়িয়ে তাড়াতাড়ি কুঠুরির ভিতরে ঢুকে পড়ে। হাতের ইশারায় সজলকে এক জায়গায় বসতে বলল ডাক্তার সেলিম।
তুমি এখানে বসো, আমি ভিতর থেকে তোমার জন্য কিছু খাবার নিয়ে আসি।
না না, এসবের কি দরকার, এসবের দরকার নাই, আমি জরুরি কাজ সেরে চলে যাব।
আমার স্ত্রী গত 5 বছর আগে একটা দুর্ঘটনায় মারা গেছে, তাই নিজের কাজ এখন নিজেকেই করতে হয়। তারপরেও বেশি সময় লাগবে না, তুমি একটু অপেক্ষা করো।
সেলিম ওই সজলের কোনো কথা না শুনে ভিতরের ঘরে চলে গেল। সজলের চোখে মুখে তখন চিন্তার ভাঁজ। পুরনো কোনো এক ঘটনার কথা ক্ষণে ক্ষণে তার মনে পড়ছে।
তার মানে ওনার স্ত্রী মারা গেছে। অবশ্য ওই দিন ওনার যে শরীরের অবস্থা ছিল তাতে তো বেঁচে থাকার কথা না।
হঠাৎ সজলের পিছন থেকে একটা নারীর কণ্ঠস্বর ভেসে আসে।
সজল, তুই এসেছিস এখানে?
কে? কে ওখানে? কে আমায় ডাকে? কে?
কি ভেবেছো আমি কি মারা গিয়েছি?
চমকে উঠে সজল পিছনের দিকে তাকিয়ে দেখতে পায় সেখানে দাঁড়িয়ে আছে সেলিমের স্ত্রী মায়া। তার মুখাকৃতি বিশ্রী, কদাকার, মুখের এক পাশটা থেতলে গেছে, চোখ দুটো যেন কেউ খুঁচিয়ে খুঁচিয়ে বাইরে বের করে দিয়েছে।
কেন আমাকে চিনতে পারছো না? আমি তো তোমার সেলিম স্যারের স্ত্রী। আমাকে না তুমি নিজের হাতে মেরে ফেলেছ?
আমি? না না, আমি কাউকে মারিনি, কাউকে না।
তুমি আমাকে মারোনি? তাহলে আজ আমি এমন কেন? বলো বলো, আমাকে এমন কুৎসিত লাগে কেন?
সজলের মুখ থেকে তখন আর কোনো কথা বের হচ্ছে না। কাগজগুলো শক্ত করে চেপে ধরে বিদ্যুতের গতিতে ঘর ছেড়ে বের হতে যাচ্ছিল।
কি হলো, এই বৃষ্টিতে কোথায় যাচ্ছ? আর কি যেন এক জরুরি কাজ নিয়ে আমার কাছে এসেছিলে? কি হয়েছে বলো তো? তুমি কি কোনো কারণে ভয় পেয়েছো?
না মানে আপনার স্ত্রী।
আরে না, তোমাকে তো সে কথা আগেই বললাম যে গত 5 বছর আগে আমি আমার স্ত্রীকে হারিয়েছি। এই বাড়ির পাশেই ওর লাশ পড়েছিল। সবকিছু আমার জন্যই হয়েছে। আমি সেদিন একটা জরুরি কাজে বাইরে ছিলাম, কিন্তু সঠিক সময়ে হাসপাতালে নিতে পারলে হয়তোবা ওকে বাঁচানো যেত।
সেলিম কথাগুলো বলছিল আর সজল পিছনে তাকায়। ঠিক সে জায়গায় মায়া দাঁড়ানো ছিল, কিন্তু সেদিকে তাকাতেই সজল চমকে ওঠে, সেখানে কেউ নেই।
নাও, খাবারটি খেয়ে নাও। একা মানুষ, বুঝতেই পারছো, খুব বেশি কিছু করতে পারলাম না।
আরে না না, এসবই অনেক। আপনি দয়া করে কাগজগুলোতে একটু সই করে দিবেন প্লিজ।
কিসের কাগজ এগুলো?
আসলে 5 বছর আগে আপনার স্ত্রী মৃত্যুর পর আপনি তো স্বেচ্ছায় হাসপাতাল থেকে অবসর নিলেন, কিন্তু এর উপর তো কোনো লিগ্যাল ডকুমেন্ট ছিল না, তাই কাগজপত্রতে সই নিতে এসেছি।
ও আচ্ছা, দাও, আমি পড়ে সই করে দিচ্ছি।
ডাক্তার সই করতে যাবে, ঠিক এই সময় ঘরের ভিতর থেকে কিছু একটা ভাঙ্গার শব্দ আসে।
কি হলো? মনে হচ্ছে ভিতরে কিছু ভেঙে গেছে।
দাঁড়াও, আমি একটু দেখে আসি। আজকাল ইঁদুর বিড়ালগুলো ভারী উৎপাত করছে।
সেলিম কাগজগুলো রেখে উঠে ঘরের ভিতরে চলে গেল। পিছনে পিছনে এগিয়ে গেল সজল। ভিতরের ঘরে যেতেই রীতিমতো চমকে উঠল দুজনেই। ঘরের ঠিক মাঝখানেই দাঁড়িয়ে আছে কুৎসিত ভয়ঙ্কর রূপী মায়া।
এ কি মায়া, তুমি
যে তোমার স্ত্রীকে নিজের হাতে মেরে ফেলেছে তাকে নিজেই ঘরে আশ্রয় দিয়েছো?
কি বলছো এসব মায়া?
এই সজল আমাকে মেরে ফেলেছে। ও সেদিন আমাকে হাসপাতালে নিয়ে গেলে হয়তো আজ আমি বেঁচে থাকতাম।
আমার ভুল হয়েছে, আমি ভয়ে কাছে আসিনি। এতটা ভয়ঙ্কর অবস্থায় দেখে আমি নিজেকে ঠিক রাখতে পারিনি।
ভয়ঙ্কর? আমাকে সেদিন খুব ভয়ঙ্কর লাগছিল, তাই না? তাহলে এই ভয়ঙ্কর রূপ কে দিয়েছিল তা কি জানিস? সেদিন
সেলিম স্যার কি বাসায় আছেন? স্যার?
আমি ওনার স্ত্রী, উনি এখন হাসপাতালে আছেন। আপনি কি কিছু বলতে চান?
আপনাদের বাড়ির পাশে একটা ক্লিনিক করার প্রস্তাব দিয়েছিলাম, সেটার আপডেট জানতে এলাম। উনি কি রাজি আছেন কি না এই আর কি।
না, উনি রাজি নেই। আমি ওনাকে না করে দিয়েছি। যতবার আপনি এই প্রস্তাব দিবেন ততবারই আমি না করে দিব।
ও, তার মানে এতদিন আপনি এর পেছনে কলকাঠি নেড়েছেন। আপনি কেন এমন করতেছেন শুনি?
আপনি এখানে যে ক্লিনিক করতে চান সেটা কোনোদিনই হবে না। আপনি ভালো করেই জানেন সেলিম একটা মাত্র ক্লিনিকে যায়, তাও সেখানে গিয়ে ফ্রিতে চিকিৎসা দেয়। আপনি এখানে যে ক্লিনিক করতে চাচ্ছেন সেটাই নিশ্চয়ই ফ্রিতে চিকিৎসা হবে না, তার পরিবর্তে হাজার হাজার টাকা নিয়ে গরিবের রক্তচোষা হবে।
তার মানে আপনি আমাকে ক্লিনিক করতে দেবেন না, এটাই কি আপনার শেষ কথা?
এটাই আমার শেষ কথা।
ও, তাহলে এ আমার পথের কাঁটা হয়ে গেছে। একে সরিয়ে দিলে আমার কাজটা সম্পূর্ণ হবে।
রক্তাক্ত অবস্থায় ওখানে আমি পড়েছিলাম। দূর থেকে এই সজল আমাকে দেখার পরেও এগিয়ে আসেনি। ধুকে ধুকে আমাকে মরতে হয়েছে।
কিন্তু মায়া, এখানে তো সজলের কোনো দোষ নেই।
ওই দিন একটা কাজে আমি আপনার বাসায় এসেছিলাম। দূর থেকে দেখতে পাই তাহসিন আপনার মাথায় বাড়ি দিয়ে পালিয়ে যায়। এটা দেখে আমি ভয় পেয়ে আর আপনার কাছে এগিয়ে যাইনি। আপনাকে তো আসলে মেরেছিল ওই তাহসিন।
কে দায়ী আর কে দায়ী না এটা আমি জানি না। ওই দিনের পর থেকে আমি মুক্তি পাচ্ছি না। বদলা নেয়ার জন্য এই প্রান্ত থেকে ওই প্রান্ত ছুটে বেড়াচ্ছি।
মায়া, আমি তোমাকে কথা দিচ্ছি, ওই তাহসিনকে আমি ছাড়বো না, ওকে আমি উচিত শিক্ষা দিব।
কিন্তু স্যার, সেই তাহসিন তো 4 বছর আগেই রেলে কাটা পড়ে মারা গেছে।
এজন্যই আমি ওকে পাচ্ছি না, আমি শান্তিও পাচ্ছিলাম না। আজ আমার শান্তির দিন, আজ আমার মুক্তির দিন, আজ আমার মুক্তির দিন।
বলতে বলতে একটা কালো ছায়া হয়ে অন্ধকারে মিলিয়ে গেল মায়া। ঘরের ভেতরে ওরা দুজনে একের অপরের মুখের দিকে অবাক হয়ে তাকিয়ে রইল।